হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি বা ভালো নেই, দুটোই আছি। কারণ বুঝতেই পারছো, আজকে আমার মানে খুবই শরীর খারাপ। আমি শরীর খারাপের জন্য আজকে আমি মানে ছুটিতে রয়েছি দুদিন, কারণ আমার এত ঠান্ডা লেগে গেছিলো আর মানে এত সর্দি মানে বুকে বসে গেছে যে আমি কথা বলতে পারছিলাম না। আর কাজের ওখান থেকে আমাকে দুদিনের জন্য বসিয়ে দিয়েছে। তো বুঝতে পারছো কী অবস্থা? তাও আজকে আমি একটু ভালো আছি আর কালকে থেকে কাজে জয়েন করব। আর তাই আজকে সারাদিন আমি বলতে গেলে আমি একটু মাথা ব্যথা ঘুরছিল বলে শুয়েছিলাম। তো এখন আমি একটু ফ্রেশ আছি বলে আমি উঠে এলাম না একটু ভিডিও করে আমার বন্ধুদের, আমার কী করবো বলো, আমার তো সেরকম কেউ নেই, মা বাবা ভাই সবাই মারা গেছে। তাই ভাবি যে হ্যাঁ দিদিরা আছে, কিন্তু কারোর সময় নেই। আর অ্যাকচুয়ালি কেউ পছন্দ করে না আমি ভিডিও করি, কিন্তু আমি আমার একটা জেদ যে আমি করবই করবো, সে কে কী বললো আমি সব পাত্তা দিই না। তাই আমি ভিডিও করছি, করে যাচ্ছি। আর তোমরা আমার সাথে আছো, আশা করি থাকবে। আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাও। হয়তো বেশি আমি সাপোর্ট পাই না, খুবই অল্প পাই, কিন্তু আমি একটা মানে আমি চিন্তা করি যে ভিউ যদি হয় কিন্তু লাইকটা খুব কম হয়, সাবস্ক্রাইব খুবই কম হয়। যাই হোক, যেটুকুনি তোমরা আমাকে করো, যারা করো তাদের ধন্যবাদ দিই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এইভাবে যেন আমি ভিডিওটা একটা সত্যি একটা আনন্দ আনন্দ লাগে, মন খুশি থাকে যখন সারাদিন টুকটুক টুকটুক করে কাজের ফাঁকে ফাঁকে লুকিয়ে লুকিয়ে দেখি কত ভিউজ হয়েছে, কটা লাইক তো হয় না, তাই কাজের ফাঁকে ফাঁকে ওইটাই দেখে ওইটুকুনি খুশি হই। আচ্ছা বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো। আর তোমরাও যদি আমার ভিডিওতে মানে আমার কমেন্টে লেখো যে সাপোর্টের জন্য, আমি নিশ্চয়ই সাপোর্ট সবাই, আমি সবাইকেই সাপোর্ট করি। আমি যখন অবসর সময় বসে থাকি তো সবাইকে আমি সাপোর্ট করে দিই। আর তোমরাও সাপোর্ট করো, আমাকে না সকলকে সাপোর্ট করো, সকলকে একই ইয়েতে ইয়ে করো। আর আর কিছু বলার নেই, অনেক রাত হয়ে গেছে, এবার আমি শুতে যাবো, একটু ফ্রেশ হয়ে যাবো, মুখ টুখ ধুয়ে নেবো, ব্যাস। Tata, bye, good night.